বছরে দুবার হবে CBSE দশম শ্রেণীর পরীক্ষা। দু হাজার ছাব্বিশে আসছে নয়া নিয়ম। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা CBSE দুশো ষাটটি স্কুলে লাগু হবে এই নিয়ম।
পড়ুয়াদের উপর চাপ কমাতে এবার অভিনব পদক্ষেপ নিল CBSE. দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে CBSE র দশম শ্রেণীর পরীক্ষা দুইবারে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সম্প্রতি বৈঠকে বসে কেন্দ্র, যেখানে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পাশাপাশি উপস্থিত ছিলেন CBSE কর্তারা, পাশাপাশি ছিলেন এনসিইআরটি, কেভিএস ও এনভিএস এর সদস্যরা। সেখানেই এই সংক্রান্ত ড্রাফট প্রস্তুত করা হয়েছে। খবর, আগামী সোমবার তা জনসমক্ষে আনা হবে। এই বৈঠক সংক্রান্ত তথ্য এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে এনেছে CBSE, যেখানে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে বিদেশি স্কুলেও CBSE নয়া পাঠ্যক্রম শুরু করার পাশাপাশি একাধিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। CBSE র পাশাপাশি এক্স হ্যান্ডেলে এই বিষয়ে বার্তা দেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি লেখেন, CBSE বোর্ডের পরীক্ষা বছরে দুবার করার জন্য নয়া রণনীতি তৈরি করেছি আমরা। পড়ুয়াদের উপর যাতে বাড়তি চাপ না পড়ে সেদিকে নজর রেখেই এই পরিকল্পনা। আমাদের লক্ষ্য পড়ুয়ারা চাপমুক্ত হয়ে শেখার দিকে বেশি মনোযোগ করে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, নয়া এই নীতি বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে একটা বিরাট সংশোধন। সেই বিষয়ে শিক্ষা মন্ত্রকের এক আধিকারিক জানান, আমাদের মূল উদ্দেশ্য পড়ুয়াদের চাপ কমানো, তারা যাতে পরীক্ষার প্রবল চাপ কাটিয়ে শুধু শেখার দিকে মনোযোগ দিতে পারে সেটাই আমাদের লক্ষ্য। এমনটা যে হতে পারে গত জানুয়ারি মাসে সেই আভাস দিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি বার্তা দিয়েছিলেন দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে CBSE পরীক্ষা বছরে দুবার করা হবে। পাশাপাশি জাতীয় শিক্ষানীতির প্রস্তাব অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেমিস্টারে করার বিষয়েও চিন্তা ভাবনা করা হচ্ছে। Bureau report, News Vanguard.